তো hey guys, good morning, welcome to my new blog. তো গাইস এখন বাজছে সকাল সাতটা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। দেখো ব্যান্ড ঘুম থেকে উঠেনি। তো চলো ব্রাশ করে মুখ হাতে ফ্রেশ হয়ে নিই। তো গাইস এখন বাজে সকাল নটা, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো আজকে আমাদের না প্রচুর এখানে প্রচুর ঠান্ডা আমাদের বাসা আজকে। এই দেখো আজকে বনে পড়া হয়নি, দেখো কি কীভাবে বসে আছে দেখো শাস্তি। রাস্তার বলছিলাম পড়তে, পড়তে বসেনি, এখন দেখো যে পড়তেছে কান ধরে। ওই ওই পড়াইছে? হুম পড়ায়নি? আরে খেলবি? পড়বে নি, খালি পাড়া ঘুরতে হবে, পাড়া ঘুরতে। এখানে কাকি আজ কাটছে। কি ধরে কাকি? হ্যাঁ
শাক চচ্চড়ি,
কি শাক এটা?
পালং।
পালং শাক। আর এখানে স্নান করে না, ফিরছি যাবি যে?
হ্যাঁ।
তো কখন যাবি তুই? যা স্নান করবি যা। তো গাইস চলো স্নান টান করে আমি আবার টিউশন পড়াতে এখন সেই জায়গায় খেলতে রাখতে। ওই দেখো দাঁড়িয়ে আছে পিসি, পড়া হয়নি, শাস্তি আছে আমার বন্ধুর। এই সালতে পড়া দেয়নি, দেখো এই যে তোমার বন্ধু শাস্তি পাচ্ছে, পড়া দেয়নি এখনো। ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের পিসি। হুম আমাদের পুচকি পিসি খেলতে এসছে তার বন্ধুর সাথে। ওই পিসি খেয়েছ? খেলিয়েছ? খাওনি এখনো? তা খেয়ে আসবো, খেয়ে আসবে যাও, যাও খেয়ে খেলবে যাও। তো গাইস এখন বাজে দুপুর দুটো। তো আমি যাবো ডাক্তার দেখাতে কেশপুর। দেখো বাসে দাঁড়িয়ে আছি, বাসে আসেনি। তো এই যে সোজা দেখতে পাচ্ছ এটা চলে যায় ঘাটাল, আর এটা হচ্ছে আমাদের সিংহের বাজার। এই ডাক্তার দেখানোর ডেট আছে, তো তাই জন্য আমি বেরিয়ে পড়েছি, কিন্তু বাস এখন আসেনি। গাইস আমি কেশপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো আমি এসেছি এই বাসটাতে, তো আমি যাব সে পাশে। আর এ দেখো যে বাস স্ট্যান্ডের পাশে আছে তোমার বিডিও অফিস এবং হাসপাতাল, আর বাস স্ট্যান্ডের ওপাশে আছে কালী মন্দির। তো আমাকে যেতে আমাদের রাস্তায় ডাক্তার দেখাতে ওপাশে আছে কালী মন্দির। তো এটা হচ্ছে আমাদের কেশপুর বাস স্ট্যান্ড। তোমাকে এই রোড ধরে যেতে হবে সে পাশে, আমাদের রাস্তায় যেতে হবে আবার এক অনেকটা হাঁটতে হবে। তো আমাকে যেতে হবে যে এই রোডে একদম সেই সেই একদম সেই টাওয়ার গাছকে একদম এটা পুরো পেরিয়ে।
সেখানে বাস দাঁড়ায়নি, কারণ ওইখানে বাস এ পাশে তো বাস আসবে না, বাসে দাঁড়াতে খোঁজেনি। তুমি যদি এ পাশ থেকে যাও, হাত দেখাও, বাস দাঁড়িয়ে যাবে, কারণ সব বাস স্ট্যান্ডের টাইমে পৌঁছাতে হবে, তো তার জন্য কোনো বাস ওখানে দাঁড়ায়নি। তো গাইস আমি আসছি, দেখো সে পাশ থেকে যে পাশে ওই যে গাড়ি দেখতে পাচ্ছ, আমি ওখানকে যাবো। মানে এখানে বাস দাঁড়ায়নি না আসার সময়, যার সময় হাত ধরে দাঁড়িয়ে যাবে। গাইস ডাক্তার দেখা কমপ্লিট হয়ে গেছে, দেখো ডাক্তার ওষুধ দিয়েছে। তো এখন বাসের জন্য ওয়েট করছি, বাস আসেনি এখন, কিন্তু বাস আসেনি। চলো দেখি কখন বাস আসে। তো গাইস একটা বাস আসছে। গাইস তোমাদের জিনিস দেখাচ্ছি, হ্যাঁ বোন পড়তে বসেনি, দেখবে কি করছে দেখবে। এই দেখো পড়তে বসেনি, ঘুমিয়ে পড়েছে। এই যে কানতে যায়, খেলেছি তো, পড়তে শুনে কেন ঘুমিয়ে গেছিল, আমাকে দেখে উঠে গেছে। তোর কালকে পরীক্ষা যায়। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন বাজে রাত দশটা, আমি এডিট করতে বসবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye.